কি রে ভাই, এখানে এত জাম লাগলো কিসের? ওই যে দেখো, প্রায় লাগাই দিছিল এটার সাথে এটা। কি করে না করে, ধর ওই পাশটা ছেড়ে দিল, আমাদেরকে বসায় রাখলো। বাবা, পুলিশের এত সিকিউরিটি গার্ড। এদিক দিয়ে আসা হয় না আমার, সো আইডিয়া নাই কারণটা কি, বাট রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। বাম পাশে হচ্ছে Ramna park. And sixteen filter ব্যবহার করতেছি, ম্যানুয়াল মোডে রাখছি সব, সো আশা করি ফুটেজ ভালোই আসবে। এই পার্কটা তো আমার কখনো যাওয়া হয় নাই রমনা পার্কের ভিতরে। এই পাশটা অবশ্য জ্যাম থাকে না। কথা বলতেছি ডিজিআই মাইক মিনি, উপর দিয়ে যাইতেছে একটা ট্রেন, মেট্রো। এখানে বোধহয় কোনো প্রোগ্রাম আছে, সো সাংবাদিকদের অভাব নাই এখানে। আমি আমার কমন রাস্তায় চলে আসছি। মাঝে মধ্যে এই রাস্তা দিয়ে আমার যাওয়া হয়, সবসময় না হইলেও মাঝে মধ্যে যাওয়া হয় রাস্তা দিয়ে। গাড়িটা যে টান দিছিল বাম পাশে, টাইম মতো যদি আমি হর্ন না দিতাম তাহলে তো কাম সারছিল। চলে আসছি বাংলা মোটর। প্রিভিউটা দেখা গেলে খুব ভালোই তো, এই একটা সমস্যা, কথা বললে প্রিভিউটা চলে যায়। সো এটা আরেকটা সফটওয়্যার আপডেটে হয়তোবা ঠিক হয়ে যেতে পারে, I am not sure.
ও, এটা লাগায় রাখলে এখন প্রিভিউ হয়, খুলে লাগাইলে প্রিভিউ হয় না, এই একটা সমস্যা। বাট লাগায় রাখলে প্রিভিউ হয়, এটা তো ভালো। আগে তো রেকর্ডিংয়ের সময় প্রিভিউই হইতো না, সো এটা একটা ভালো কাজ করছে ডিজে। আসলে অ্যাপসের ব্যাপারে খুব ভালো সাপোর্ট দিতেছে আমাদেরকে, এটা মানতে হবে। সময় এখন দুইটা ছত্রিশ, তিনটার মধ্যে আশা করি পৌঁছে যেতে পারবো বাসায়। আরে কোন দিক দিয়ে আসলাম আর কোন দিক দিয়ে যাবো এখন? বাম পাশ তো পুরাই দিয়ে ব্লক করে রাখছে। এই গাড়ির সাথে লাগছে, তিনটা একসাথে মনে লাগছে, তিন গাড়ি মনে হয় একসাথে লাগছে। এখন ওরা রাস্তার মাঝখানে দাঁড়ায় আলাপ আলোচনা করতেছে, কার দোষ অথবা কার দোষ না। সাবধানে আস্তে ধীরে একটু ধৈর্য সহকারে চালাইলে তো ভাই এই রাস্তার মাঝখানে দাঁড়ায় আলাপ আলোচনা করার দরকার হয় না, তাই না? ঠান্ডা মাথায় সুন্দর মতো চালাইলে। কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা কেউ আসছে নাকি? পতাকা টতাকা দুদিন ধরে দেখতেছি টানায় রাখছে, ঝুলায় রাখছে। হলিল্যান্ড লার্ক এ ওয়ান আছে, সেটা আবার ইনস্টার জন্য খুব ভালো বা মোবাইলের জন্য খুব ভালো। আর মাইক মিনিটা হচ্ছে অনেক কনভিনিয়েন্ট আসলে। এদিক দিয়ে চলে যাই। ন্যানোতে প্লাস পয়েন্ট আরেকটা হলো যে আমার মেমোরি নিয়ে চিন্তা করতে হয় না, একশো আঠাশ জিবি আছে। সো ইনস্ট্যান্ট মেমোরি ভুলে গেলেও মেমোরি আমার প্যারা দেয় না। সিগন্যালটা ছাড়ছে, আর এই যে আবালগুলার রাস্তা পার হইতে হবে এখন। হ্যাঁ, দাঁড়ায় থাকো রাস্তা পার হওয়ার জন্য। ফুটওভার ব্রিজে যাওয়া যায় না, সব রাস্তার মধ্যে দাঁড়ায় আছে পার হওয়ার জন্য মাঝখান দিয়ে। আবাল কোথাকার, বলদ বলদ এগুলা। যাই হোক, আশা করতেছি আমি অন টাইমে বাসায় পৌঁছে যেতে পারবো। এই পাশের রাস্তা একটু ফাঁকা ফাঁকাই দেখতেছি।
গিয়ারটা একটু ইয়ে হয়ে গেছে, গিয়ারটা ইয়া করাইতে হইব, হার্ড হয়ে গেছে, একটু সফট করাইতে হইব গিয়ারটা। মানে কেবলটা মনে হয় একটু টাইট করতে হবে, কেবলটা একটু লুজ বেশি। যাই হোক, রাস্তা ফাঁকা, সো আলহামদুলিল্লাহ। বেশি জোরে টানা ঠিক হবে না, তাহলে আবার এই সর্দি কাশি লেগে যাবে বুকে। ধরলো আবার ছাইড়া দিল, বুঝলাম না বিষয়টা। যাই হোক, ছাইড়া দিল, এটা ইম্পর্টেন্ট। বেশিক্ষণ আবার আটকায় রাখলো না, that is important আমাদের জন্য। এখন রোদ আমার মুখের উপরে এসে পড়তেছে, সো এনডি ফিল্টারটা কীরকম কাজ করতেছে দেখা যাক। আর কথা বলতেছি তো ডিজিআই মাইক মিনি দিয়ে, সাথে হচ্ছে D J I Nano, most versatile camera. আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে, বাট এটা একটা খুব মজার জিনিস টু বি অনেস্ট। ব্যবহার না করলে আসলে এটার মজাটা বুঝতে পারবেন না যে ন্যানো ব্যবহার করার কি একটা মজা। কারণ এই মাউন্টগুলা জরুরি, মাউন্ট ছাড়া আসলে অনেক কিছুই আপনি আসলে করতে পারবেন না। চিপা চিপা দিয়ে বাইরে হয়ে যাই, জাম আর এদিকে ছাড়লো না, এক পাশে গেলে আরেক পাশে, আরেক পাশে গেলে আরেক পাশে, বাম দিয়ে ঢুকে যায়, এটাই ভালো। হ্যাঁ, জামের মধ্যে বয়ে থাকতে পারুম না।
হেলমেট যদি আর একটু ফ্লেক্সিবলি লাগানো যেত বা তাড়াতাড়ি লাগানো যেত তাহলে জিনিসটা আরও চমৎকার হইতো। অরিজিনাল মাউন্টগুলো আসলে অনেক এক্সপেন্সিভ, চার হাজার টাকা একটা মাউন্টের দাম নিয়ে নিবে। এটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে নিছে। যাক, বাইরে বারোটা সোয়া বারোটার দিকে বেরোয়া তিনটার মধ্যে চলে আসতে পারছি।